Macher jhol বলতে পারেন বাঙালিদের একটা প্রিয় খাবার। দুপুরবেলায় যদি মাছের ঝোল ভাতের পাতে থাকে এরকম, তাহলে কিন্তু আর বিশেষ কিছু লাগে না, একটা পদেই সব ভাত খাওয়া হয়ে যায়। আজকে আমার রেসিপি কচু, পটল আর আলু দিয়ে মাছের ঝোল। নমস্কার বন্ধুরা, Manasi's kitchen সবাইকে স্বাগত। এখানে দেখুন নিয়ে নিয়েছি তিনটে একটু বড় সাইজের পটল, দুটো আলু আর তিনটে গাঁটি কচু। এগুলো আমার পরিমাণ মতো আমি নিয়ে নেব রান্নাতে ব্যবহার করার জন্য। আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপর কেটে নিয়ে ফেরত আসছি আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে। দেখুন এখানে আমি পটলগুলোকে আট ভাগে ভাগ করে নিয়েছি। আমি আমার পরিমাণ মতো নিয়েছি। আবারও বলছি, এখানে কিন্তু বেশি পরিমাণের রান্না হচ্ছে না, এখানে দুজনের মতো রান্না হচ্ছে। আর আলুগুলোকে দেখুন লম্বা করে কেটে নিয়েছি, আর কচুগুলোকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, আর একটা টমেটো আছে। কচু আর আলুটাকে এখন আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব, তাই জন্য বড় সাইজের কেটেছি। আর এখানে দেখুন দু পিস মাছ নিয়েছি, বললাম না দুজনের জন্য রান্না হচ্ছে, তাই দু পিস মাছ নিয়েছি। এই মাছটাকে এখন আমি ভালো করে ধুয়ে আগে থেকেই পরিষ্কার করে একটা প্লেটে রেখেছি। এখন লবণ আর হলুদ মাখিয়ে নেব। এবার লবণ হলুদটা মাখিয়ে নিয়ে দেখুন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, আর এটা আমরা সকলেই জানি। আর এখানে একটা কথা বলে রাখি, আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাতলা মাছেও এই রান্নাটি করতে পারেন। তো ভালোভাবে দেখুন মাখানো হয়ে গেছে লবণ আর হলুদটা। এবার একটা সাইডে কিছুক্ষণ এটাকে ম্যারিনেট হতে রেখে দিচ্ছি। আর চলে যায় চলুন প্রেশার কুকারে আলুগুলোকে, আলু আর কচুটাকে সেদ্ধ করতে দিই। তার জন্য দেখুন একটা প্রেশার কুকার নিয়েছি, আর আলুটাকে দিয়ে দিলাম, আর কচুটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কচুটাকে এই কারণেই একটু বড় বড় টুকরো রেখেছি যাতে খুব বেশি না গলে যায়। দেখুন এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যাতে কচুর আর আলুর মধ্যে লবণটা একটু ঢুকে যায়, খেতে টেস্টি হয়। এবার এটাকে ঢাকনা বন্ধ করে আমি গ্যাস ওভেনে একটা হুইসেল পড়লেই আমি এটাকে বন্ধ করে রেখে দেবো। খুব বেশি সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আর এখানে দেখুন আমি আবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দু টুকরো আদা, দুটো রসুন, বেশি রসুন দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর একটা ছোট সাইজের পেঁয়াজকে দিয়ে দিলাম। আর দিলাম একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণ ঝাল, তাই কম দিয়েছি। এবার এটাকে বেটে একটা সাইডে রেখে দিলাম। আর এখানে দেখুন আমি মাছটা ভাজার জন্য কড়াইটা গরম হতে দিয়েছিলাম, আর তাতে দিয়ে দিলাম সর্ষের তেল।
সর্ষের তেলে আমি রান্নাটি করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলে বা রিফাইন্ড অয়েলেও করতে পারেন। এবার ভালোভাবে একটা পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেকটা পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে মাছটাকে একটু লালচে কালার করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া ভাজার দরকার নেই, আবার কাঁচা থাকলেও চলবে না। সেইভাবে একটু কালার চেঞ্জ হলেই বোঝা যাবে যে মাছটা ভাজা হয়ে গেছে। দেখুন মাছটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে ভালোভাবে ভাজা হয়ে গেছে। একটা হাতে ভিডিও করছি আর একটা হাতে রান্না করছি, তাই একটু অসুবিধা হচ্ছে মাছের পিসগুলোকে তুলতে কড়াই থেকে। তো যাই হোক, অসুবিধা হলেও আমি তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি পটলগুলোকে ভেজে নিতে হবে। আমি ভেজে নিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, পটলগুলো কিন্তু অবশ্যই তেলে ভালোভাবে ভেজে নেবেন। না ভেজে যদি কষিয়ে রান্না করেন সব কিছুর সঙ্গে, তাহলে কিন্তু সেই টেস্ট রান্নায় আসবে না। তাই এই তেলে পটলগুলোকেও আমি ভালো করে ভেজে নিলাম। এবার পটলগুলোকেও তুলে নিচ্ছি। আর পটল ভাজার তেলটা যদি বেশি গরম হয়ে যায় বা কালো হয়ে যায়, তাহলে গ্যাস ওভেনটা এখন বন্ধ করে বাকি রান্নাটা একটু পরে করবেন, কারণ তেলটা যদি পুড়ে যায় তাহলে রান্নাটা খারাপ হবে। তাই গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর আরেকটু তেল আমি এক চামচের মতো দিয়ে দিলাম। আবার গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি। তারপর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম। এই ফোড়নগুলো দিলে মাছের ঝোলে সুন্দর একটা গন্ধ আসবে, তাই এই ফোড়নগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে দেখুন একটা ছোটো সাইজের পেঁয়াজকে আমি ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেটাকে হাত দিয়ে খুলে ভালোভাবে খুন্তির সাহায্যে তেলে আমি ভালো করে ভেজে নিচ্ছি। একটু কালার চেঞ্জ হয়ে গেলে আমি এটাকে নাড়াচাড়া করে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তারপরে আমি যে মশলাটা রেখেছিলাম আগে থেকে বেটে, পেঁয়াজ, আদা, রসুন সেটাকে আর কাঁচা লঙ্কা সেটাকে দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কুচনো পেঁয়াজ কেন দেওয়া হলো, এখানে তো বাটা পেঁয়াজ ইউজ করা হয়েছে। হ্যাঁ, আমি দুরকম পেঁয়াজ এই রান্নায় ইউজ করেছি, তার জন্য কিন্তু এর টেস্ট অনেকটাই ভালো হয়। এখানে আপনারা শুধু মশলাটা বেটেও রান্নাটা করতে পারেন, তাতেও খারাপ হবে না। কিন্তু আমি দেখেছি রান্না করে যদি দুরকমভাবে বাটা পেঁয়াজ আবার এরকম কুচিয়ে পেঁয়াজ রান্না করা হয় মাছের ঝোলে বা যে কোনো অনেক কিছু রান্নাতে, তাহলে কিন্তু তার টেস্ট আরও বেশি ভালো হয়। তো এইভাবেই আমি রান্নাটি করি আর খেতে কিন্তু সকলেই বলে দুর্দান্ত হয়। তাই আপনাদের সাথে আমি যেভাবে করি সেটাই শেয়ার করছি। যাই হোক, এবার দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো। পাকা টমেটো দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ। আর এখানে কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দিলাম। এখানে গুঁড়ো মশলা বলতে হলুদের গুঁড়ো, লবণ, চিনি, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো আছে।
এবার এগুলো দিয়ে প্লেটে একটু জল নিয়ে মশলাটার মধ্যে দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দেখুন অনেকটাই টমেটোগুলো নরম হয়ে এসেছে। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটাকে কয়েক সেকেন্ড কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা দেখুন আলু আর গাঁটি কচুটাকে। খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সব কিছুই। আমি কচু, আলু আর পটল, ভেজে রাখা পটলটাকে সব একসঙ্গে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি কিন্তু নাড়াচাড়া করার প্রয়োজন নেই, তাহলে বেশি ঘেঁটে যাবে, তাই বেশিক্ষণ নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। আমি এগুলোকে দিয়ে একটু ফুটতে দিলাম। আর দেখুন কাশ্মীরি রেড চিলি পাউডার একটু দিয়ে দিচ্ছি, এটা কালারের জন্য। এবার এটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম সব কিছুর সঙ্গে। আর আরও একটু জল আমি দিয়ে দিলাম প্রেশার কুকার ধুয়ে। এরপর আমি এটাকে ফুটতে দেবো আর মাছের পিসগুলো এর সঙ্গে দিয়ে দেবো। আর বেশি ঝোল আমি রাখবো না, যে যেরকম প্রয়োজন মতো ঝোল রাখতে চান সেই রকমই জলটা দেবেন। এবার মাছগুলো দিয়ে আমি এটাকে ফুটতে দেবো। ভালোভাবে ফুটে উঠলেই গ্যাসটাকে কমিয়ে নেবো। দেখুন খুব সুন্দরভাবে ফুটছে। খুব বেশিক্ষণ কিন্তু এটা ফোটানোর দরকার নেই, তাহলে বেশি ঘেঁটে যাবে বা গলে যাবে। আর দেখুন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর রান্নাটা কিন্তু আমার হয়ে এসেছে। আর দেখুন এবার এটাকে বন্ধ করে দেবো। দেখেই ভালো লাগছে, খেতেও কিন্তু ভালো লাগে। এইভাবে অবশ্যই আমার অনুরোধ রইল যে একবার বাড়িতে বানান। আর আমার কাছে একটু ধনেপাতা ছিল, তাই ধনেপাতা কুচোনো ওপর থেকে দিয়ে দিয়েছি। আপনারা এটা স্কিপ করতেও পারেন, কোনো অসুবিধা নেই, তাতেও কিন্তু না দিলেও এটা খেতে অসাধারণ টেস্ট হয়। এইরকম যদি একটা মাছের ঝোল দুপুরবেলায় থাকে, সব কিছু সবজি দিয়ে, দেখুন পটল, কচু, আলু আছে, আর এই দিয়েই কিন্তু একটা পদেই সব খাবার খাওয়া হয়ে যায়। তাই অবশ্যই অনুরোধ রইল একবার বাড়িতে আমার মতো করে এইরকম গাঁটি কচু, আলু, পটল দিয়ে মাছের ঝোল বানান, আর আপনারা খেয়ে জানান আমাকে কমেন্ট করে আপনাদের রেসিপিটি কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন।